নমস্কার, আমি ডক্টর Baisali Roy। এই ভিডিওতে আমি বলতে চাইব যে প্লেন ওয়াটারের যে ভেপার হয় সেটা ইনহেলেশনের উপকারিতা কী। আমরা যদি প্লেন ওয়াটার ভেপার ইনহেল করি রেগুলার বেসিসে, যদি না ডক্টরের কোনো বারণ থাকে, দিনে দু তিনবার ইনহেল করা গেলে এটা কিন্তু রেসপিরেটরি ট্র্যাক্ট ইনফেকশন অনেক ক্ষেত্রে প্রিভেন্ট করে। সর্দি, কাশি, হাঁচি, অ্যাসমা, অ্যালার্জি, অনেক ক্ষেত্রেই যেটা লাঙে অনেক দিন ধরে সর্দি কাশি থেকে গেলে যে মিউকাস যেটা খুব আটকে যায় লাঙের মধ্যে, উঠানো যায় না, হ্যাঁ, সেইটাকেও কিন্তু এটা লুজেন করে বের করে আনতে পারে। অর্থাৎ ইন the long run অনেক ডিপ সিটেড রেসপিরেটরি ডিজিজ যেমন নিউনি নিউমোনিয়ার ক্ষেত্রে প্রিভেনশানেও কিন্তু এটা আমাদের অনেক উপকার করে। তবে এটা রেগুলার বেসিসে করতে হবে। এটা মনে হতে পারে যে এটা এমন কি আর জিনিস বা ওয়াটার ভেপার, কিন্তু it will help you a lot in the long run. কারণ এইটা নিলে পুরো আমাদের যে রেসপিরেটরি ট্র্যাক্ট আছে পুরো ট্র্যাক্টটা কিন্তু পরিষ্কার হয়ে যাচ্ছে এবং সেখানে ব্যাকটেরিয়া বা ভাইরাস কিন্তু বাসা বাঁধতে একটুখানি অসুবিধায় পড়ছে। Thank you.